মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চারপাশে ইতিবাচক শক্তি থাকবে। আপনি আজ একটি যানবাহন কেনার মতো মনে করতে পারেন। আশেপাশের লোকেরা আপনার ব্যক্তিত্বে খুশি হবে। আজ আপনার সন্তানের সাথে সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় আপনার পিতামাতার সাথে পরামর্শ করার পরেই তা নিন। আজকের রাশিফল আপনার প্রেমের জীবন সম্পর্কে আশাবাদ, ভালো শক্তি এবং উৎসাহে পূর্ণ। বিবাহিত জীবনে প্রেমে ভরা একটি সময় আসবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আপনি হয়তো এই সময় পার্টি করতে চাইছেন, কিন্তু এখন আপনাকে নিজের পরিবারের সঙ্গে সময় কাটানো উচিত। আপনি নিজের কাজের প্রাথমিকতা ঠিক করে কাজে লেগে পড়ুন। ব্যবসা, চাকরি, আর্থিক বিষয়ে আজ আয়ব্যয়ের দিন, এটাকে ভারসাম্যপূর্ণ বলা যায়। ব্যবসায়ীদের মধ্যে পারস্পরিক প্রতিযোগিতার পরিস্থিতি তৈরি হতে পারে। চাকরিতে আপনার কাজ সুচারুভাবে চলবে। পড়াশোনার ক্ষেত্রে দিনটি ভালো যাবে। আজ আপনি এমন কোন সুযোগ পেতে পারেন যা জীবনে একবারই আসে। তাই এই সুযোগটি নিতে লজ্জা পাবেন না, কারণের ফলে আপনার জীবনে অসাধারণ কোন পরিবর্তন ঘটবে। আপনি যদি স্বাস্থ্য সংক্রান্ত কোন কাজ করেন তাহলে আজকে আপনি অর্থের দিক থেকে লাভবান হবেন। শুধু যে আপনি আপনার কাজের ব্যাপারে গর্ববোধ করবেন তাই নয়, স্বাস্থ্য আপনার দৈনন্দিন রুটিন নিয়ন্ত্রণে রাখুন। গরম বা ভাজা খাবার সীমিত পরিমাণে খান। আজ আপনি নিজের খাবার দাবারের প্রভাব আপনার চামড়ায় দেখতে পাবেন। যদি আপনার ত্বক তৈলাক্ত হয় তো তেল জাতীয় খাবার দাবার নিজের আহার তালিকা থেকে সরিয়ে ফেলুন। খুব বেশি মাত্রায় জল পান করুন আর টাটকা খাবার খান যাতে আপনি ও আপনার ত্বক ভালো থাকে। যদি প্রয়োজন হয় তো ডাক্তার দেখান। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি খুব ভালো হতে চলেছে। পিতামাতার সেবা করুন, সুখ আপনার জীবনে কড়া নাড়বে। বন্ধুর সাথে ব্যক্তিগত সমস্যা শেয়ার করলে আপনার মনের বোঝা হালকা হবে। বিবাহিতদের গার্হস্থ্য জীবনে আজ সুখ বয়ে আনবে। Sign in long distance relationship feel আপনার পার্টনারের প্রিয়। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। চেষ্টা করবেন যেন আজ আপনি নিজের উত্তরাধিকারী এবং সহকর্মীর সাথে কোনো রকম বচসা করবেন না। শান্ত থাকাই মানুষের জন্যে ভালো। যাই করুন না কেন খুব বুঝে সুঝেই করবেন। শান্ত থাকার জন্যে কম বিষয়ের সমাধান হয়ে গেছে। ব্যবসা, চাকরি, আজ অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে সম্পর্কিত কিছু উপকারী পরিকল্পনা করা হবে এবং সেগুলো অবিলম্বে বাস্তবায়ন করা হবে। সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয় আপনার পক্ষে আসতে পারে। নিযুক্ত ব্যক্তিদের তাদের কাজে মনোনিবেশ করা উচিত এবং খুব বেশি সামাজিকীকরণ করা উচিত নয়। আজ সমস্যা সমাধানের দিন। আপনি যদি একজন ছাত্র হন এবং কোন সমস্যার মুখোমুখি হন তাহলে আপনার শিক্ষক বা শিক্ষিকার সঙ্গে আলোচনা করুন। আর আপনি যদি চাকরি করেন তাহলে আপনার বসের সঙ্গে। আজ যদি কোন সমস্যা নিয়ে খোলাখুলি আলোচনা করেন তাহলে আপনার লাভই হবে। ঋণের আবেদন করার জন্য আজ উপযুক্ত দিন।
যদি আপনি বাড়ি বা গাড়ির জন্য ঋণের দরকার বোধ করছিলেন তবে আজ তার আবেদন করে ফেলুন। নতুন গাড়ি কেনার জন্যেও আজ খুব ভালো দিন। স্বাস্থ্য, বুক সংক্রান্ত কোনো সমস্যার ক্ষেত্রে অসতর্ক হবেন না। দ্রুত চিকিৎসা নিন। আজ আপনি পুরানো অসুখ থেকে মুক্তি পেতে চলছেন। আজ আপনার শরীর সুস্থ থাকবে আর এর ফল আপনি ভবিষ্যতে পাবেন। ভাজাভুজি ও মশলাদার খাবার অভ্যাস থেকে দূরে থাকুন। ব্যায়ামের ফলে আপনি নিজেকে চনমনে অনুভব করবেন। মিথুন রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আনন্দের হতে চলেছে। ওই জিনিসগুলো আপনাকে তাদের পরিবর্তন করার চেষ্টা করতে হবে, তাদের প্রতি মনোযোগ দিয়ে কাজ করতে হবে। পারিবারিক দায়িত্বের বোঝার কারণে কেউ কেউ চিন্তিত থাকতে পারেন। স্বামী স্ত্রীর একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হওয়া উচিত। প্রেমময় জীবন যাপন করা মানুষের দৈনন্দিন রুটিন স্বাভাবিক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ হল সেই দিন যেদিন আপনি সাত সমুদ্র পার থেকে কোনো ভালো খবর পেতে পারেন। এই ভালো খবর বিদেশে থাকা আপনার বন্ধু অথবা পরিজন আপনাকে দেবে। আপনি তাদের ফোন অথবা ইমেইলের অপেক্ষা করুন, কারণ এই ভালো খবর আপনার জন্যে খুবই গুরুত্বপূর্ণ। এই সুযোগের প্রয়োগ নিজেকে কাছে নিয়ে আসার জন্যে করুন। আর যদি সে আপনাকে বিদেশে আসার নিমন্ত্রণ করে তো অবশ্যই যান। ব্যবসা, চাকরি, ভবিষ্যতের কথা মাথায় রেখে আজই বিনিয়োগ করুন। এটা করার সুযোগ অন্বেষণ করতে পারেন। অর্থ সংক্রান্ত ঋণ নেওয়া বা দেওয়া থেকে বিরত থাকুন। রিয়েল এস্টেটের সাথে যুক্ত ব্যক্তিরা বড় সুযোগ পেতে পারেন। চাকরিজীবীদের জন্য দিনটি উত্থান পতনে পূর্ণ হবে। আজ হয়তো কেউ আপনাকে কোন ব্যবসা করার প্রস্তাব দেবে, আপনি নেবেন কিনা ভাবেন। যদিও একথা সত্যি যে ব্যবসায়ী আপনাকে উন্নতির পথে নিয়ে যাবে। পার্থিব জিনিস আসবার জন্য জীবনে আনন্দ পাবেন, কিন্তু ক্ষণিক সুখের জন্য জীবনের বহুমূল্য জিনিস যেমনকি পরিবার, বন্ধু বান্ধব, এমনকি শরীরকে অবহেলা করবেন না। স্বাস্থ্য, নিয়মিত সকালে হাঁটা আপনার স্বাস্থ্যের জন্য সবচেয়ে ভালো হবে। আজ হল সেই দিন যেই দিনটিতে আপনার সাবধান থাকা আবশ্যক। আজ আপনি যে কোন ছোটখাটো দুর্ঘটনা থেকে বাঁচুন। এই দুর্ঘটনা বৈদ্যুতিক যন্ত্রজনিত হতে পারে। আপনার আশেপাশে কাজ করবার সময়, যেমন রান্নাঘরে বা টিভি দেখবার সময়, নতুন বা বৈদ্যুতিক যন্ত্র ব্যবহার করবার সময় আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার দায়িত্ব পালন করতে সক্ষম হবেন। আপনার উচ্চাকাঙ্ক্ষা নিয়ন্ত্রণ করুন, এটি আপনার জন্য ভালো হবে। আপনি কিছু লোকের সাথে দেখা করবেন যারা ভবিষ্যতে আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ প্রমাণিত হবে। আজ আবার আপনার সম্পর্কের মধ্যে রোমান্স থাকবে এবং হালকা খরচ হবে। আজ আপনার প্রেম জীবনে রোমান্সপূর্ণ একটি দিন হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আপনার মন বন্ধুবান্ধবদের সঙ্গে আনন্দ করতে চাইবে। আপনার সম্পর্ক ভালো হচ্ছে, যার ফলে আপনি খুব খুশি অনুভব করছেন। আজকে নিজের আত্মীয় স্বজন আর বন্ধুদের সঙ্গে যতটা সময় কাটাতে চান, জীবনের আনন্দ উপভোগ করুন।
ব্যবসা চাকরি, আজ অহং থেকে দূরে থাকুন, অন্যথায় আজ প্রাপ্ত সুবিধা প্রভাবিত হতে পারে। ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করার এবং সেগুলি উপলব্ধি করার জন্য এটি একটি অনুকূল সময়। একজন সহকর্মীর সামনে বসের কাছে খারাপ কাজ আপনার জন্য ব্যয়বহুল হতে পারে। আপনার আরও যোগাযোগের প্রয়োজন যা আপনার কর্মজগতের জন্য লাভজনক। মনে রাখবেন, আপনি নিজেই সব স্বপ্ন পূরণে সক্ষম নন, সকলের সাহায্য এবং সমর্থন তাই সেক্ষেত্রে প্রয়োজনীয়। হঠাৎ করে আপনি বুঝতে পারবেন যে আপনি পার্থিব বস্তুর প্রতি খুব আকর্ষণীয় হয়ে উঠবেন। আপনি নিজের জীবনে সমস্ত কিছু ভালো পেতে চান এবং আপনি জানেন যে এর জন্য ছোটখাটো রাস্তা ধরা দরকার। স্বাস্থ্য, বন্ধুদের সাথে চ্যাট আপনার মানসিক স্বাস্থ্যের জন্য বিস্ময়কর কাজ করতে পারে। আজ আপনি চিন্তা থেকে সাবধান হন, এটি আপনার শরীর খারাপ করবে, যেমন অস্বাস্থ্যকর পাচনক্রিয়া বা মাথা ব্যথার শিকার হতে পারেন। আপনি এসব সমস্যা থেকে মুক্তি পাবেন যদি চিন্তা কম করেন ও লম্বা শ্বাস নেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ব্যক্তিত্ব বাড়াতে এটি একটি মহান দিন। পিতার সাথে সম্পর্ক গভীর হবে এবং তারা একে অপরের সমস্যা দূর করার চেষ্টা করবে। পুরানো সম্পর্কের স্মৃতি আজ আপনার মনে দাগ কাটতে পারে। প্রেমের বিষয়ে আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আপনি কোনো অসুবিধার মধ্যে ফেঁসে যান তাহলে নিজের পরিবারের সহযোগিতা পাবেন। যদি আপনি কোনো অসুবিধার মধ্যে ফেঁসে যান তাহলে নিজের পরিবারের সাহায্য নিতে পিছপা হবেন না। আপনি সাহায্যের রূপে যা চাইবেন তা পাবেন। সাহায্য চাইতে কোনো ধরনের দ্বিধা বোধ করবেন না। দিনের শেষে আপনার নিজের দ্বারা করা সাহায্য দিয়ে আপনার খুব আনন্দ হবে। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থ সঞ্চয় করতে সফল হবেন, পেতে পারেন। একটি ক্লায়েন্টের সাথে পেন্ডিং পেমেন্ট শীঘ্রই প্রাপ্ত হবে। ব্যবসায়িক ক্ষেত্রে অন্যান্য লোকের সাথে যোগাযোগ করা উপকারী হবে। কর্মজীবীরা আজ কোনো ভালো খবর শুনতে পেতে পারেন। এই রাশির ছাত্রদের আজ পড়াশোনায় কঠোর পরিশ্রম করতে হবে। এখনও পর্যন্ত যদি আপনার পদোন্নতি নাও হয়ে থাকে তবে আজ অবশ্যই একটা সুযোগ আছে। তাই এমন কিছু করবেন না যাতে আপনার বস ও সহকর্মীরা আপনার উপর ক্ষিপ্ত হন। ঘর আর জমি সংক্রান্ত বিনিয়োগ আপনার আয়ের স্রোত হবে। আপনার ধন সম্পত্তি বাড়বে এবং বাজারে আপনার খুব মর্যাদা হবে এবং আপনার জন্য বিশেষ লাভ আসবে। স্বাস্থ্য, মৌসুমি রোগ এড়াতে স্বাস্থ্য সুরক্ষা সংক্রান্ত নিয়ম মেনে চলুন। আজকে আপনার সাথে যে কোন রকম অঘটন বা দুর্ঘটনা ঘটবার সংকেত রয়েছে, এই জন্য প্রচণ্ড সাবধানতা অবলম্বন করা জরুরি। শরীরের ওপরের অংশ বা মাথাতে আঘাত লাগবার সম্ভাবনা আছে। আজ নিজের প্রতি প্রচণ্ড খেয়াল রাখা দরকার এবং চেষ্টা করবেন যে আজ এমন কোন কাজ করবেন না যাতে বেশি শারীরিক চাপ পড়ে।
কেননা মাথার আঘাত সেরে উঠতে অনেক সময় লেগে যায়। পরে অনুতাপ করার থেকে এটা ভালো যে আগে থেকে নিজেকে সুরক্ষিত রাখা। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার আকর্ষণীয় ব্যক্তিত্ব সবার কাছে পরিচিত, নিজের দিকে টানবে। আপনি আপনার বিশেষ কিছু দক্ষতা অর্জন করার চেষ্টা করবেন। আপনার ইচ্ছানুযায়ী কোনো কাজ সম্পন্ন হলে আপনার স্ত্রী আপনার প্রতি খুশি হবেন। আপনি যদি অবিবাহিত হন তবে নিজেকে সেখানে রাখার বিষয়ে লজ্জা করবেন না। প্রেমময় জীবনযাপনকারীদের জন্য দিনটি ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, আজ আপনার দীর্ঘদিনের হারানো সম্পদ খুঁজে পেতে প্রস্তুত থাকুন। আপনি কিছু সময়ের জন্য অনুপস্থিত ছিল, হঠাৎ আপনার দখলে ফিরে আসে। এটি একটি মূল্যবান উপহার, একটি সুভেনির উপহার, বা এমনকি কিছু গুরুত্বপূর্ণ নথি বা শংসাপত্র হতে পারে যা আপনি কিছুক্ষণ আগে হারিয়েছেন। ব্যবসা, চাকরি, আজ আপনার কিছু অর্থ শুভ কাজে ব্যয় করা উচিত পারে। সম্পত্তি বিক্রয় থেকে প্রত্যাশিত রিটার্ন প্রত্যাশিত। কিছু ভালো ও উপকারী চুক্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। অফিসের কাজে মনোযোগ বাড়ান, অর্পিত দায়িত্ব সময়মতো সম্পূর্ণ করুন। আপনার সংস্থা আপনাকে নতুন ব্যবসা বা একটি নতুন প্রকল্পের জন্য বিদেশে পাঠাতে পারে। এই সুযোগের সদ্ব্যবহার করুন এবং নিজেকে প্রমাণ করুন যে আপনি এটির জন্য কঠোর পরিশ্রম করেছেন। বিদেশি উদ্যোগগুলি এই সময় ফল দেবে, তাই আপনার বর্তমান অবস্থানটি আপনার সুবিধার জন্য ব্যবহার করুন। শিক্ষার্থীরা তাদের মনোযোগ বিদেশে বা বাড়ি থেকে দূরে একটি প্রোগ্রামের দিকে ঘুরিয়ে দেখতে পাবে এবং এটি পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করা উচিত। আপনি যদি এমন একটি ব্যবসায় থাকেন যা বিদেশি ক্লায়েন্টের কাছ থেকে তহবিল গ্রহণ করে, তাহলে আপনি আজ কিছু লাভের আশা করতে পারেন। নতুন ক্লায়েন্ট এবং গ্রাহকরা আপনার কাছে আসতে পারে এবং বড় অর্ডার দিতে পারে, তাই এই সময়ের সবচেয়ে বেশি ব্যবহার করুন। যাই হোক, আপনাকে অবশ্যই সচেতন হতে হবে যে এটি ঘটানোর জন্য আপনাকে কিছু অক্লান্ত প্রচেষ্টা করতে হবে। সামগ্রিকভাবে, যদিও আজ আপনার আর্থিক দিকগুলি খুব ইতিবাচক বলে নির্দেশ করা হয়েছে, স্বাস্থ্য, পরিবারে আপনার ধারণাকে গুরুত্ব না দেওয়ায় আপনি মানসিক কষ্ট অনুভব করতে পারেন। তাছাড়া আজ আপনার স্বাস্থ্য ভালো। আপনি যদি আপনার গোধূলি বছরগুলিতে থাকেন, তাহলে আজকে নির্দেশ করা হয়েছে যে আপনি বিশেষভাবে অসুস্থ বোধ না করলেও আপনাকে ডাক্তারের কাছে মেডিকেল চেকআপের জন্য যেতে হবে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? মনে আজ ইতিবাচক চিন্তা পৌঁছে যাবে। যারা হতাশা ও হতাশার মধ্যে ভুগছিলেন তাদের সুখ ফিরে আসবে। আজ আপনার স্ত্রীর প্রতি ভক্তিবোধ থাকবে। বিপরীত লিঙ্গের মানুষের সাথে বেশি মেলামেশা হতে পারে। পশু পাখিদের পানি পানের ব্যবস্থা করুন, এতে আপনার মন শান্তি পাবে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজ নতুন ব্যবসায়িক এবং সামাজিক সম্বন্ধ তৈরি হওয়ার প্রবল সংকেত আছে। কোনো সামাজিক সমারোহে আপনার নতুন নতুন লোকেদের সাথে আলাপ হবে, যার ফলে অনেক নতুন সম্বন্ধ ও স্থাপিত হতে পারে। ব্যবসা চাকরি, আজ অনেক উৎস থেকে আর্থিক লাভ সম্ভব। হার্ডওয়্যার ব্যবসায়ীদের আয় বাড়বে। আপনি যদি আপনার কাজের স্তরে প্রতিটি বিষয় নিজের স্তরে পরিচালনা করার চেষ্টা করেন, তবে এটি আপনার জন্য ভালো হবে। যুবকদের উচিত অনর্থক কার্যকলাপ থেকে মনোযোগ সরিয়ে তাদের কর্মজীবনে মনোনিবেশ করা। আপনার কর্মক্ষেত্রে কাজ ঢিলে পড়ে যাওয়ায় আপনি চিন্তিত এবং কর্মীদের সঙ্গে কথা বলে উৎসাহ দান করবার চেষ্টা করছেন। তাই চেষ্টা করার কিছু বোনাস দিয়ে হয়তো আবার আপনার কর্মীদের মধ্যে উৎসাহ তৈরি করতে পারেন। ব্যবসা খুব বাড়বে আর লাভ দেখে আপনি খুশি থাকবেন। ব্যবসায় আপনার আর্থিক স্থিতিও মজবুত হবে, যদিও এটা আপনার অনুরোধ নয়, কিন্তু বড় কথা হচ্ছে আপনি উন্নতি করছেন। স্বাস্থ্য, খারাপ অভ্যাস এবং খারাপ মানুষ থেকে দূরে থাকুন। আপনার কোলেস্টেরল পরীক্ষা করুন। আজ আপনার পরিবারের লোকেদের শরীরের প্রতি সাবধানতা রাখা দরকার। চিন্তার কোন কারণ নেই, কেবল খেয়াল রাখবেন আপনি ওদের বার্ষিক চেকআপের জন্য ছাতে নিয়ে যান। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব স্বস্তিদায়ক হবে। আপনার পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধাবোধ থাকতে হবে এবং বাড়ির সমস্ত বয়স্ক লোকদের সেবা করতে হবে। সুস্বাদু খাবারের প্রতি আপনার ভালোবাসা বাড়তে পারে। বিবাহিত জীবনের জন্য আজকের দিনটি ভালো যাবে এবং আপনার স্ত্রী কিছু সুবিধা পাবেন। প্রেমের বিষয়ে রাগ করা আপনার জন্য ভালো জিনিস নয়। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজ আপনার মনে হবে যে আপনি খুব ব্যস্ত আর একটু দুশ্চিন্তার মধ্যে আছেন। এই সময় একটু পরিবর্তনের, যার কারণে আপনি একটু দুশ্চিন্তার মধ্যে থাকবেন। কিন্তু লক্ষ্য রাখবেন যে এই পরিবর্তনই আপনার জন্যে নতুন সুযোগের দ্বারা খুলে দেবে আর আপনার চিন্তাভাবনার সীমাকে বাড়িয়ে দেবে। আজ যে কোনোরকম মুশকিল চ্যালেঞ্জকে স্বীকার করতে ভয় পাবেন না। ব্যবসা চাকরি, আপনাকে আজ একটি গাড়ি কিনতে হবে, করলে উপকার হবে। আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন তবে আজ আপনার ব্যবসায় কিছু নতুন পরিবর্তন আসবে, যার সুবিধা আপনি নেবেন। নিযুক্ত ব্যক্তিরা শীঘ্রই তাদের স্থান পরিবর্তন করার সম্ভাবনা রয়েছে। রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো পদ পেতে পারেন। আজ দেখবেন যে আপনি আপনার কাজের ক্ষেত্রে সময়ের মধ্যে কাজ শেষ করার যে শর্ত ছিল তা পূর্ণ করতে পারছেন। ছাত্রছাত্রীরাও নিজেদের পরীক্ষা শেষ করে আনন্দিত হয়েছেন। সবই আপনার পরিশ্রমের ফল। আপনি নিজের আর্থিক স্থিতিতে পরিবর্তন দেখবেন।
এটার খুব সম্ভাবনা আছে যে অফিস থেকে আপনার উপর খুব দায়িত্বপূর্ণ কাজ দেওয়া হবে যাতে আপনার আর্থিক লাভ হবে। এতে আপনার বেতনেও বৃদ্ধি হবে। স্বাস্থ্য, সুস্বাস্থ্যের জন্য কিছু কার্যকর পদক্ষেপ নেওয়ার সম্ভাবনা রয়েছে, প্রভাব দৃশ্যমান হবে। আজ সব মিলিয়ে আপনার শরীর ভালো থাকবে। যারা ব্যায়াম করা বন্ধ করেছে বা যারা ব্যায়াম করার কথা ভাবছে তারা যেন আর বেশি অপেক্ষা না করে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার আকর্ষণীয় ব্যক্তিত্ব সবার কাছে পরিচিত। আপনি আপনার বিশেষ কিছু দক্ষতা অর্জন করার চেষ্টা করবেন। আপনার ইচ্ছানুযায়ী কোনো কাজ সম্পন্ন হলে আপনার স্ত্রী আপনার প্রতি খুশি হবেন। আপনি যদি অবিবাহিত হন তবে নিজেকে সেখানে রাখার বিষয়ে লজ্জা পাবেন না। প্রেমময় জীবনযাপনকারীদের জন্য দিনটি ভালো যাবে। আজ আপনার শুভ রং সবুজ, সম্ভব হলে সবুজ রঙের পোশাক পরুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আপনাকে নিজের দায়িত্ব নিয়ে একটু চিন্তিত থাকতে হতে পারে। আজ আপনি নিজেকে কিছু মনোরঞ্জক গতিবিধিতে সামিল করতে চান, কিন্তু আপনাকে কাজের দায়িত্ব বাধা দিচ্ছে। আপনাকে দুটো জিনিসের মধ্যে সমতা বজায় রাখতে হবে। ব্যবসা, চাকরি, আটকে থাকা টাকা আজ ফিরে আসবে পারে। ব্যবসায়ীদের বড় চুক্তি করার সময় সতর্ক থাকতে হবে। যারা চাকরি ছেড়ে যাচ্ছেন তারা নতুন কাজের পরিকল্পনা করবেন। কর্মক্ষেত্রে আপনার ধৈর্য ও প্রতিভা দিয়ে আপনি শত্রুকে জয় করতে সফল হবেন। যারা ব্যবসায় রয়েছেন তাদের পক্ষেও সময় ভালো যাচ্ছে, আজ তারা আর্থিকভাবে লাভবান হতে পারেন। যারা পার্ট টাইমার তাদের হয়তো আজকের দিনটি খুব ব্যস্ত হবে এবং দ্রুতই পার্মানেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ধন প্রাপ্ত করা সহজ নয়, কিন্তু কঠিন পরিশ্রমের দ্বারা দুর্ভাগ্যকেও জয় করা যায়। যদি আপনি এটা অনুভব করেন যে আপনার ব্যবসা ঠিকমতো চলছে না, তো তার মানে এই নয় যে আপনি কাজ করছেন না। স্বাস্থ্য, আপনি আপনার পিঠে কিছু ব্যথা বা মাথা ব্যথা অনুভব করতে পারেন, তবে এটি সহজেই নিরাময় করা যেতে পারে। কিছুক্ষণ বিশ্রাম নাও। যোগব্যায়াম করা আপনার পিঠের জন্য ভালো হতে পারে। সব মিলিয়ে আপনার স্বাস্থ্য ভালো যাবে, কিন্তু ছোটখাটো অসুখের সম্মুখীন আপনাকে হতে হবে। শুধু আরাম করুন আর এইসব উপসর্গ দূর করার চেষ্টা করুন, কারণ এগুলি দীর্ঘস্থায়ী অসুবিধা নয়। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি নতুন কিছু তৈরি করবেন, শুরু করতে পারেন। গৃহকর্মীরা আজ ঘরোয়া পর্যায়ে কিছু পরিবর্তন আনতে আগ্রহী বলে মনে হতে পারে। আপনি শৈশবের বন্ধুর সাথেও দেখা করতে পারেন। প্রেম আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আপনি এটি স্বাভাবিক এবং প্রবাহিত রাখতে পছন্দ করেন।
বিবাহিত রাশির জাতক জাতিকাদের আবেগের অভাব হয়। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, তাড়াহুড়োয় নেওয়া নির্ণয়ের জন্যে আপনাকে পছতাতে হতে পারেন। নিজের পথ তাড়াহুড়োয় নির্বাচন করবেন না, তা না হলে আপনি ভুল নির্ণয় নিয়েছেন। বুঝে শুনে নেওয়া সিদ্ধান্ত অবশেষে আপনাকে খুশি প্রদান করবে। ব্যবসা চাকরি, আজ আপনি আয়ের অতিরিক্ত উৎসগুলি ব্যবহার করবেন, করতে সফল হতে পারেন। অনলাইন ব্যবসা করা ব্যবসায়ীদের আয় ভালো হবে। কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম করার পরিবর্তে বুদ্ধিমান কাজ করুন। চাকরিজীবীরা ভালো ফল পাবেন। আপনি আপনার কর্মজীবনকে ক্রমাগত এগিয়েই নিয়ে যাচ্ছেন। আপনাকে বেশিক্ষণ অফিসে হয়তো কাজ করতে হতে পারে, তবে এত বেশি কাজের চাপ নিবেন না। দরকার হলে আরও সময় চেয়ে নিন। অচল সম্পত্তির ব্যাপারে নিবেশিত অর্থ ব্যর্থ যাবে না, কেননা এখন হল ঠিক সেই সময় যখন আপনি নিজের পরিবারের জমি জায়গাটুকু ভালো করে বানিয়ে নিতে পারবেন। স্বাস্থ্য, আর্দ্র আবহাওয়া থেকে নিজেকে রক্ষা করুন। আপনার যদি কোনো রোগ থাকে তাহলে নিজে পরীক্ষা করে চিকিৎসা নিন। আজ আপনার দাঁত সংক্রান্ত সমস্যা হতে পারে, মনে রাখবেন একবার পরিষ্কার করলেই দাঁতের পরিচ্ছন্নতা আসে না। আপনি কিছু আয়ুর্বেদিক ওষুধ ব্যবহার করুন যাতে যন্ত্রণা থেকে আরাম পান এবং আপনার অবস্থা তাড়াতাড়ি শুধরে যায়। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? সম্পর্কের দিক থেকে আজকের দিনটি শুভ। নেতিবাচক চিন্তা থেকে দূরত্ব বজায় রাখতে হবে। প্রযোজনের সময় আপনাকে কখনো কখনো কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে। আপনার সঙ্গীকে আশ্বস্ত করুন যে আপনি সত্যিই তাদের জন্য আছেন এবং কিছু করতে পারেন। পুরনো বন্ধুত্ব প্রেমে পরিণত হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজকে আপনি নিজের দামি জিনিসপত্র সাবধান রাখবেন, তা না হলে আবার হারিয়ে যেতে পারে। এর মানে এই নয় যে আপনি চিন্তিত হয়ে পড়বেন, একটু সাবধানতার দরকার। ব্যবসা চাকরি, আজ কিভাবে আয় বাড়াবেন? হতে পারে আমরা এটি সম্পর্কেও চিন্তা করতে এবং চেষ্টা করতে পারি। ব্যবসায়িক ক্ষেত্রে আর্থিক বিষয় এবং পরিকল্পনা চূড়ান্ত করার জন্য এটি একটি ভালো সময়। আজ সময় ব্যবস্থাপনায় বিশেষ মনোযোগ দিতে হবে। সৃজনশীল রস প্রবাহিত করুন এবং আপনার কাজ সম্পর্কে আত্মবিশ্বাসী বোধ করুন। আপনি হয়তো এখন মাঝে মাঝে পিছন দিকে তাকিয়ে ভাবেন, আপনি যত পথ এসছেন এবং এই পর্যন্তই আসতে আপনাকে কত পরিশ্রম করতে হচ্ছে, এবং আপনার এই মানসিক প্রভাব আপনাকে নিজের লক্ষ্যে পৌঁছতে সাহায্য করবে। টাকা পয়সা নিয়ে কিছু চাপের মধ্যে থাকবেন, কিন্তু আপনার সকল প্রয়াসের দ্বারা তার সমাধান করতে পারবেন। বিনিয়োগের ব্যাপারে আপনি নতুন কিছু ভাবুন আর নতুন পরিকল্পনা, যোজনা ইত্যাদি নিয়ে বিচার করুন। আপনার আর্থিক সফলতা আপনার নিজের ওপরই নির্ভর করে। এই ব্যাপারে অন্যকে মাথা ঘামাতে দেবেন না।
স্বাস্থ্য, আপনি আপনার স্বাস্থ্য সুস্থ রাখতে আপনার প্রচেষ্টা বাড়াতে পারেন। আপনার চোখের বিশেষ যত্ন নেওয়া উচিত, সংক্রমণের আশঙ্কা রয়েছে। আজ আপনি মাথা ব্যথা আর মানসিক চিন্তাতে মগ্ন থাকবেন, যার জন্য সাবধানতা অবলম্বন করুন। এইসব অসুখের কারণ বাড়তে থাকা চিন্তা যা আপনি বুঝতে পারছেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি শুভ ও শুভ দিন। আপনার সুখ বজায় রাখতে আপনাকে আজ বিবাদ থেকে দূরে থাকতে হবে। আপনার ব্যক্তিগত জীবনে বহিরাগতদের হস্তক্ষেপ করতে দেবেন না। আপনি আজ আপনার স্ত্রীর কাছ থেকে সাহায্য এবং সমর্থন পেতে পারেন। আপনার প্রিয়জন তার কিছু সমস্যা আপনার সাথে শেয়ার করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক শূন্য। আপনার বাড়িতে আত্মীয়দের খুব আদর আপ্যায়ন হবে, আর আপনি তাদের সাথে খুব আনন্দ করবেন। এমন সামাজিক কার্যকলাপে অংশগ্রহণ করতে থাকুন। আপনি খুব আনন্দ উপভোগ করবেন। ব্যবসা চাকরি, আজ আয়ের নতুন উৎস খুঁজছেন, যেতে পার। গুরুত্বপূর্ণ পরিকল্পনাগুলি ভেবেচিন্তে আলোচনা করুন। আপনি যদি একটি সম্পত্তি কিনতে যাচ্ছেন, তাহলে দালালের কথার উপর নির্ভর না করে আপনার গবেষণা করুন। ব্যবসায় আজ অনেক কাজের চাপ থাকবে। অফিসের কাজ প্রতিদিনের চেয়ে ভালোভাবে সম্পন্ন হবে। আজ আপনি বারংবার একটা সত্য উপলব্ধি করবেন, তা হল পরিশ্রমের কোনো বিকল্প নেই এবং সাফল্য পাওয়ার ক্ষেত্রে আপনাকে লম্বা পথেই যেতে হবে। তাই একটা সফল টিম তৈরি করুন এবং এই কঠিন সময়কে নিজের জীবনে আশীর্বাদ বলে মনে করুন। কঠোর পরিশ্রমের পর অবশেষে আজ লাভের মুখ দেখতে পাবেন। এই অর্থকে ঝুঁকিযুক্ত বিনিয়োগের থেকে সুরক্ষিত ক্ষেত্রে বিনিয়োগ করুন। কোন লেনদেন বা বড় বিনিয়োগের জন্য আজকের দিনটি সঠিক নয়। তাড়াতাড়ি লাভ করার থেকে সুরক্ষিত বিনিয়োগ বাঞ্ছনীয়। স্বাস্থ্য, চলমান স্বাস্থ্য সমস্যা উপেক্ষা করবেন না। কোন অসুখের ঠিক সময়ে জানকারি পাবার ফলে ঠিকঠাক ওষুধ ও সঠিক আহারের দ্বারা আপনি তা রোধ করতে পারবেন। সঙ্গে আপনি কিছু শারীরিক প্রক্রিয়ার দ্বারা আপনার শারীরিক আনন্দ উপভোগ করতে পারবেন। আপনার শরীরকে প্রাথমিকতা দিন, এতে আসন্ন সময়ে আপনার এতে লাভ হবে।